নয়শো, যেটাই নিবেন নয়শো, যেটাই নিবেন নয়শো। আজকের অফার প্রাইস নয়শো টাকা। জামদানি যেটাই নিবেন নয়শো টাকা, জামদানি যেটাই নিবেন নয়শো, নয়শো। সব আজকে সস্তায় দিয়ে দাও। এই যে খয়েরি কালারটা, হ্যাঁ কি কালার রে, কালার কি কাজ কি, একের ক। যারা একের ক নিবেন, ভালো জিনিস নিবেন, নয়শো টাকা, কোয়ালিটি ফুল জিনিস। এই দেখেন হাত দিয়ে দেখাইতেছে, এই দেখেন কোয়ালিটি ফুল জিনিস। যারা ভালো জিনিস নিবেন, কোয়ালিটি ফুল জিনিস নয়শো টাকা, নয়শো টাকায় কোয়ালিটি ফুল জিনিস। লাল জামদানিটা দেখাই দেই, লাল জামদানির ভিতরে বহুত ডিজাইন আছে, বহুত ডিজাইন, অনলি নয়শো টাকা। এই যে অনলি নয়শো টাকা, full cash on delivery, full cash on delivery. কোনো এই যে লালের ভিতরে একটা আছে, ওয়াও শাড়িটা তো জুস, এই ডিজাইনটা তো অনেক ভালো লাগে। অনলি নয়শো টাকায়, যারাই নক দিবেন নয়শো। আজকে নয়শো টাকা শাড়িগুলো দেখাই দিচ্ছি, অনলি নয়শো টাকা। শাড়ি কারে কয়, নয়শো টাকা শাড়ি। এই যে আরেক পিস খয়েরি কালারটা, উফ, জরির কাজ, যারা জরির কাজ পছন্দ করে, এই যে এই যে আঁচলটা, যারা জরির কাজ পছন্দ করেন, জরির কাজ যারা পছন্দ করেন তাদের জন্য অনলি নয়শো টাকা, অনলি নয়শো টাকা। এই যে, আর এগুলো হলো ডিসকাউন্ট অফার, ব্লাউজ পিস ছাড়া ছয়শো টাকা, আর ব্লাউজ পিস সহ আটশো টাকা। যারা ব্লাউজ পিস সহ, এগুলো কিন্তু কিনা দামে দিয়ে দিতেছি মাল, ছয়শো টাকা। আর এই যেগুলো আছে ব্লাউজ পিস সহ আটশো, যারা ব্লাউজ পিস সহ নেবেন, এক্সট্রা ব্লাউজ পিস আছে আটশো টাকা। পাইপটা কি আটশো টাকা। যারা নিবেন ব্লাউজ পিস সহ যারা নিতে চান, এগুলো অনলি আটশো টাকা। এই যে কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আছে। আর যারা ব্লাউজ পিস ছাড়াটা ছয়শো টাকা, যারা ব্লাউজ পিস ছাড়া নেবেন তাদের জন্য ছয়শো অফার প্রাইজে। এই যে কালার, এই যে ব্লাউজ পিস ছাড়া ছয়শো টাকা। ও এই শাড়ি হাই রে, অনলি ছয়শো টাকা ব্লাউজ পিস ছাড়া। এই যে অনলি ছয়শো টাকা ব্লাউজ পিস ছাড়া, অনলি ছয়শো। এই ব্লাউজ পিস ছাড়া অনলি ছয়শো টাকা। আর এই যে ব্লাউজ পিস সহ এগুলা, এগুলো আবার পায়ের হইলো আলাদা, আর এগুলো তো ম্যাচিং পায়ের, আর এগুলো পায়ের হইতেছে কন্ট্রাস্ট। যারা কন্ট্রাস্ট পাইন নেবেন তাদের জন্য আটশো টাকা ব্লাউজ পিস সহ। এই যে কন্ট্রাস্ট ব্লাউজ পিসটা দেখা দাও, এই যে ব্লাউজ পিসটা এক্সট্রা আছে, এই যে এক্সট্রা একটা জামদানি ডিজাইনের ব্লাউজ পিসটা এক্সট্রা কাটা আছে, কাইটা নিতে হবে না, এক্সট্রা কাটা আছে, পুরা আটশো টাকা ব্লাউজ পিস সহ আটশো। এই যে ধামাকা অফার, ব্লাউজ পিস সহ আটশো টাকা। কালারগুলো প্রত্যেকটাই জুস, প্রত্যেকটা কালারই জুস, আটশো টাকা।
ব্লাউজ পিস সহ যারা নেবেন সব আটশো টাকা। এই যে যারা ব্লাউজ পিস সহ নেবেন অনলি আটশো টাকা, অনলি আটশো টাকা, ব্লাউজ পিস সহ সব আটশো টাকা। এটারে কি কয়, স্বর্ণ কাতান, অনেকে কয় স্বর্ণ কাতান, আমরা তো আর মিশা কথা কয়ে ব্যবসা করি না, যা আছে নিয়ে আসে। এই যে আঁচলটা অনেক সুন্দর, রানী গোলাপি আঁচল কন্ট্রাস্ট, পাইটটা রানী গোলাপি, পুরো অল বডি আটশো টাকা, অনলি আটশো। ব্লাউজ পিস সহ, প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে। আর এই যে এগুলো সব ব্লাউজ পিস ছাড়া, যা দেখতেছেন এগুলো সব ব্লাউজ পিস ছাড়া ছয়শো টাকা। ব্লাউজ পিস ছাড়া যেগুলো আছে সব ছয়শো, যেগুলো ব্লাউজ পিস ছাড়া আছে সব ছয়শো টাকা দিয়ে দিচ্ছি আজকে। আজকের অফার ছয়শো। আর একটা ধামাকা অফার নিয়ে আসছে, এই যে হলুদের, হলুদের শাড়ি আজকে ধামাকা অফার, অনলি তিনশো বিশ টাকায় বারো হাত, অনলি তিনশো বিশ টাকা। যা যত পিস চান, জয়দেবপুর গাজীপুর বাসীর জন্য অনলি তিনশো বিশ টাকা, যা যত পিস, অরিজিনালটা, ডুবলি মাল বেশি না আমরা, বুসি মাল বেচা বাদ দিয়ে দিছি বহু তাকে। এই যে যারা নিতে চান তিনশো বিশ টাকায়, অনলি তিনশো বিশ, যা যত পিস চান দেওয়া যাবো, সমস্যা নেই। অনলি তিনশো বিশ টাকায়, অনলি তিনশো বিশ টাকায়। যাই হোক, ঠিকানাটা বলে দিই নাকি? জয়দেবপুর গাজীপুর মধ্যবাজার আবরণী বস্ত্রালয়, জয়দেবপুর মধ্যবাজার আবরণী বস্ত্রালয় আলমতি প্লাজা সংলগ্ন, জয়দেবপুর গাজীপুর মধ্যবাজার আলমতি প্লাজা সংলগ্ন আবরণী বস্ত্রালয়।